জয় গৌর, জয় নিতাই। আজ 14ই কার্তিক 1432 ও 1 নভেম্বর 2025 শনিবার, উত্থান একাদশী। আজ আমি এই উত্থান একাদশীর দিনে চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক 38 থেকে 49। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 38। আমি কি করব, মন ইহা লঙ্গা আইল, মন ইহা লঙ্গা অর্থাৎ লয়ে আইল, জগন্নাথ দর্শনে বিচার না কইল। শ্লোকার্থ, শ্রী রামানন্দ রায় বললেন, আমি কি করব, জগন্নাথকে দর্শন করার কথা বিবেচনা না করেই আমার মন আমাকে এখানে নিয়ে এলো। ইতি শ্লোক 38। শ্লোক 39। প্রভু কহে শীঘ্র গিয়া কর দর্শন, ওইচে ঘর যাই কর কুটুম্ব মিলন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বললেন, এক্ষুনি গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করো, তারপর গৃহে গিয়ে তোমার কুটুম্বদের সঙ্গে সাক্ষাৎ করো। ইতি শ্লোক 39। শ্লোক 40। প্রভু আজ্ঞা পাঙ্গা রায় চলিলা দর্শনে, রায়ের প্রেম ভক্তি রীতি বুঝে কোন জনে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ পেয়ে রামানন্দ রায় জগন্নাথ দেবকে দর্শন করতে চললেন। রামানন্দ রায়ের প্রেম ভক্তির রীতি কে বুঝতে পারে? ইতি শ্লোক 40। শ্লোক 41 থেকে 43। ক্ষেত্রে আসি রাজা সার্বভৌমে বোলাইলা, সার্বভৌমে নমস্করি তাহারে পুছিলা। মোর লাগি প্রভুপদে কইলে নিবেদন, সার্বভৌম কহে কইনু অনেক যতন। তথাপি না করে তেহ রাজ দর্শন, ক্ষেত্র ছাড়ি যাবেন পুনঃ যদি করি নিবেদন। শ্লোকার্থ, জগন্নাথ পুরীতে এসে রাজা প্রতাপ রুদ্র সার্বভৌম ভট্টাচার্যকে ডেকে পাঠালেন। সার্বভৌম ভট্টাচার্য যখন রাজার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন, তখন রাজা তাকে প্রণতি নিবেদন করে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার কথা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে নিবেদন করেছেন? সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি কিছুতেই রাজদর্শন করতে রাজি হচ্ছেন না। তিনি বলেছেন, যদি আমি আবার তাকে অনুরোধ করি তাহলে তিনি জগন্নাথপুরী ছেড়ে চলে যাবেন। ইতি শ্লোক 41 থেকে 43, শ্লোক 44 থেকে 46। শুনিয়া রাজার মনে দুঃখ উপজিল, বিষাদ করিয়া কিছু কহিতে লাগিল। পাপী নীচ উদ্ধারিতে তার অবতার, জগাই মাধাই তেহ করিলা উদ্ধার। প্রতাপ রুদ্র ছাড়ি করিবে জগৎ নিস্তার। এই প্রতিজ্ঞা করিয়াছেন অবতার। শ্লোকার্থ, সেই কথা শুনে মহারাজ প্রতাপরুদ্র অত্যন্ত দুঃখিত হলেন এবং অত্যন্ত বিষণ্ণ হয়ে বলতে লাগলেন, সমস্ত পাপী এবং অধঃপতিত জীবদের উদ্ধার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন। তিনি জগাই মাধাইয়ের মতো পাপীদেরও উদ্ধার করেছেন। তিনি কেবল, হরে কৃষ্ণ, তিনি কি কেবল প্রতাপ রুদ্রকে ছাড়া সমস্ত জগৎ উদ্ধার করবেন বলে প্রতিজ্ঞা করে অবতরণ করেছেন? তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য বর্ণনা করে নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, পতিত পাবন হেতু তব অবতার, মো সম পতিত প্রভু না পাইবে আর। শ্রী চৈতন্য মহাপ্রভু যদি পতিত জীবদের উদ্ধার করার জন্য অবতরণ করে থাকেন, তাহলে যিনি সবচাইতে পাপী এবং সবচাইতে পতিত, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপালাভের সবচাইতে যোগ্য পাত্র। মহারাজ প্রতাপ রুদ্র নিজেকে সবচাইতে পতিত বলে বিবেচনা করেছিলেন, কেননা তাকে সবসময় জড় বিষয়ে লিপ্ত থাকতে হতো, জড় সুখ ভোগ করতে হতো। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে সবচাইতে অধঃপতিত জীবদের উদ্ধার করা। তাহলে কেন তিনি রাজাকে প্রত্যাখ্যান করবেন? যে মানুষ যত বেশি অধঃপতিত, ভগবানের কৃপা লাভে সে তত বেশি যোগ্য, অবশ্য যদি সে মহাপ্রভুর শরণাগত হয়। মহারাজ প্রতাপরুদ্র সর্বতোভাবে মহাপ্রভুর শরণাগত হয়েছিলেন, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বিষয়াসক্ত মানুষ বলে প্রত্যাখ্যান করতে পারেননি। ইতি শ্লোক 44 থেকে 46, শ্লোক 47।
অদর্শনীয়ানপি নিচ জাতিন সংবীক্ষতে হন্ত তথাপি নো মাম মদেকো বর্জং কৃপয়িষ্যতীতি নির্ণীয় কিং সোহবত তার দেব। অনুবাদ: শ্রী চৈতন্য মহাপ্রভু অদর্শনীয় নিম্ন জাতির মানুষদেরও দর্শন দান করেছেন, কিন্তু তবুও তিনি আমাকে দর্শন দেবেন না, আমাকে ছাড়া আর সমস্ত জীবকে কৃপা করবেন, এইরূপ স্থির করেই কি তিনি অবতীর্ণ হয়েছেন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে 8:28 পাওয়া যায়। ইতি শ্লোক 47, শ্লোক 48। হরে কৃষ্ণ। তার প্রতিজ্ঞা মোরে না করিবে দর্শন, মোর প্রতিজ্ঞা তাহা বিনা ছাড়িব জীবন। শ্লোকার্থ: মহারাজ প্রতাপ রুদ্র বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যদি প্রতিজ্ঞা করে থাকেন যে আমাকে তিনি দর্শন দেবেন না, তাহলে আমিও প্রতিজ্ঞা করছি যে তার দর্শন না পেলে আমি আমার জীবন ত্যাগ করব। তাৎপর্য: মহারাজ প্রতাপ রুদ্রের মতো দৃঢ় প্রতিজ্ঞ ভক্ত অবশ্যই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। ভগবদ্গীতায় 9:14 শ্রীকৃষ্ণ বলেছেন, সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা হরে কৃষ্ণ নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। সর্বদা আমার মহিমা কীর্তন করে দৃঢ় সংকল্প হয়ে আমার সামনে প্রণতি নিবেদন করে এই সমস্ত মহাত্মারা সর্বদা আমার আরাধনা করে। পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবানের সেবায় যুক্ত মহাত্মার এইগুলি লক্ষণ। মহারাজ প্রতাপ রুদ্রের দৃঢ় সংকল্প ভগবত ভক্তির একটি বিশেষ অঙ্গ এবং তাকে বলা হয় দৃঢ়ব্রত। তার এই দৃঢ় সংকল্পের জন্যই তিনি অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে সক্ষম হয়েছিলেন। ইতি শ্লোক 48, শ্লোক 49। যদি সেই মহাপ্রভুর না পাই কৃপাধন, কিবা রাজ্য কিবা দেহ সব অকারণ। শ্লোকার্থ: আমি যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে না পারি, তাহলে আমার এই দেহ, এই রাজ্য সবই অর্থহীন। তাৎপর্য: দৃঢ়ব্রতের এটি একটি অপূর্ব সুন্দর দৃষ্টান্ত। ভগবানের কৃপা যদি লাভ না করা যায় তাহলে জীবন অর্থহীন। শ্রীমদ্ ভাগবতেও 555 বলা হয়েছে। পরাভবস্তা অবোধ জাত যাবন্য জিজ্ঞাসত আত্মতত্ত্বম। পারমার্থিক জীবন সম্বন্ধে যদি জিজ্ঞাসা না করা হয় তাহলে সেই জীবন সম্পূর্ণভাবে অর্থহীন। পারমার্থিক অনুসন্ধান ব্যতীত আমাদের সমস্ত প্রচেষ্টা কেবল সময়েরই অপচয় মাত্র। পারমার্থিক অনুসন্ধান ব্যতীত আমাদের সমস্ত প্রচেষ্টা কেবল সময়েরই অপচয় মাত্র। আমরা ভগবানের কথা, ভগবানের লীলা শ্রবণ ছাড়া আর যা যা করছি সারাদিনে সব বেকার, এক কথায় কোনো লাভ নেই, কোনো সার কথা নেই, কোনো অর্থ নেই। তাই আমাদের সবসময় ভগবানের কথা শ্রবণ কীর্তন করতে হবে, ভগবানের কথা চিন্তা করতে হবে, এটাই আসল কথা। ইতি শ্লোক 49। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।